বৃষ্টিবিঘ্নিত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে ডিএলএস পদ্ধতিতে হারালো গুজরাট টাইটান্স। সেই সাথে সাথে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থান দখল করল পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা গুজরাট টাইটান্স এবং পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স এখন পয়েন্ট টেবিলের চার নম্বর স্থানে। প্লে অফের দৌড়ে এখনও এগিয়ে রয়েছে সাত দল, অন্যদিকে বাদ পড়ল তিন দল। Sunrisers Hyderabad, Chennai super Kings এবং রাজস্থান রয়্যালস তারা ইতিমধ্যে বাদ পড়েছে আইপিএল থেকে। এগারো ম্যাচে চার পয়েন্ট নিয়ে তালিকার একেবারে দশ নম্বর স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের থেকে অবশ্য এক ম্যাচ বেশি খেলে বারো ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে অবশ্য তালিকার নয় নম্বর স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। চলতি আইপিএলে এগারো ম্যাচে সাত পয়েন্ট নিয়ে অবশ্য তালিকার আট নম্বর স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্ট টেবিলের অবশ্য সাত নম্বর স্থানে রয়েছে এগারো ম্যাচে ছয় হার এবং পাঁচ জয় নিয়ে দশ পয়েন্ট নিয়ে লখনৌ সুপার জায়ান্টস। পয়েন্ট টেবিলের অবশ্য ষষ্ঠ স্থান দখল করে নিয়েছে কলকাতা কিং রাইডার্স। এগারো ম্যাচে পাঁচ হার এবং পাঁচ জয় নিয়ে এগারো পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলে রয়েছে ষষ্ঠ স্থানে। এগারো ম্যাচে চার হার এবং ছয় জয় তেরো পয়েন্ট নিয়ে অবশ্য পাঁচ নম্বর স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের থেকে অবশ্য এক ম্যাচ বেশি খেলে বারো ম্যাচে সাত জয় এবং পাঁচ হারে চোদ্দ পয়েন্ট নিয়ে তালিকার অবশ্য চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। টানা পাঁচ জয়ের পরে এবারে গুজরাট টাইটান্সের কাছে ডিএলএস পদ্ধতিতে হেরে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে নেমে এসেছে মুম্বাই ইন্ডিয়ান্স। পয়েন্ট টেবিলের অবশ্য তৃতীয় স্থানে রয়েছে এগারো ম্যাচে সাত জয় এবং তিন হারে পনেরো পয়েন্ট নিয়ে তালিকার একেবারে তৃতীয় স্থানে পাঞ্জাব কিংস। পয়েন্ট টেবিলের অবশ্য একেবারে দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। চলতি আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ইতিমধ্যে খেলে ফেলেছেন এগারো ম্যাচ। এগারো ম্যাচে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলে রয়েছে দ্বিতীয় স্থানে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর মতনই সমান সমান এগারো ম্যাচ খেলে আট জয় এবং তিন হারে ষোলো পয়েন্ট নিয়ে অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থানে। এই ছিল আইপিএলের ছাপ্পান্নতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের আপডেট। আইপিএলের আরও নতুন নতুন ভিডিও এবং আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।